পূর্বাচলের লেক থেকে সুজানার পর তার বন্ধু স্কুল শিক্ষার্থী কাব্যের লাশও উদ্ধার। রনি আহমেদ, রূপগঞ্জ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবি নিয়ে আনিকা সুলতানার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রূপগঞ্জের পূর্বাচলের একটি লেক থেকে গত সতেরো ডিসেম্বর ভাসানটেক কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী সুজানার পর বুধবার তার বন্ধু নবম শ্রেণীর শিক্ষার্থী কাব্যের লাশও একই জায়গা থেকে উদ্ধার করা হয়েছে। ফায়ার সার্ভিসের ডুবুরি দল দুপুরে মৃতদেহ ও নিখোঁজ মোটরসাইকেলটি উদ্ধার করেন। নারায়ণগঞ্জের সহকারী পুলিশ সুপার মেহেদী ইসলাম জানান, গত মঙ্গলবার সকালে পূর্বাচলের তিনশো ফিট সড়কের দুই নম্বর সেক্টরের বৌরারটেক এলাকার চার নম্বর সেতুর নিচে লেকের পানিতে স্থানীয়রা একটি মরদেহ ভাসতে দেখে পুলিশে খবর দেয়। পরে পুলিশ অজ্ঞাত রাজধানীর কাফরুল থানার কচুক্ষেত এলাকার বাসিন্দা আব্বাস মিয়ার কন্যা সুজানার মৃতদেহ উদ্ধার করেন। এ সময় তার বন্ধু সাইয়ান রশিদ কাব্যর হেলমেট উদ্ধার করে। ওই হেলমেটের সূত্র ধরে বুধবার দুপুরে ফায়ার সার্ভিসের ডুবুরি দল লেকের ওই জায়গা থেকেই কাব্যর মরদেহ ও তার মোটরসাইকেলটি উদ্ধার করেন। সে রাজধানীর ক্যান্টনমেন্ট স্কুলের নবম শ্রেণীর শিক্ষার্থী। নিহত সুজানার মা চম্পা বেগম জানান, কাব্য ও সুজানা একই কোচিং সেন্টারে পড়তো। সে সূত্র ধরে তাদের বন্ধুত্ব হয়। গত সোমবার ষোলো ডিসেম্বর সুজানা কাব্যর সাথে ঘুরতে যাবার কথা বলে বাড়ি থেকে বের হয়। পরের দিন গণমাধ্যমে তার মৃত্যুর খবর পায় পরিবারের সদস্যরা। এদিকে নিহত কাব্যর পিতা হারুন অর রশিদ জানান, গত মঙ্গলবার বাড়ি থেকে বের হয়ে আর না ফেরায় তারা থানায় জিডি করেন। বুধবার তার লাশ উদ্ধার করা হয়। তার দুই সন্তানের মাঝে কাব্য বড় ছেলে। ফায়ার সার্ভিসের সদর দপ্তরের ইনচার্জ জানান, ষোলো ডিসেম্বর ঘন কুয়াশা ছিল এই অঞ্চলে, তারা রাস্তা ভুলে লেকে তলিয়ে যেতে পারে, তবে মৃত্যুর কারণ নিশ্চিত হতে পারেননি। সহকারী পুলিশ সুপার মেহেদী ইসলাম বলেন, আমরা সন্ধান পাবার পরপরই দ্রুততম সময়ে নিহতদের পরিচয় শনাক্ত করেছি, মৃত্যুর কারণও খুঁজে বের করার চেষ্টা করছি। মোহাম্মদ আবুল খয়ের, ডুবুরি দলের ইনচার্জ, সদর দপ্তর।
আসলাম, এখান থেকে ঠিকানা নিয়ে জায়গা আসলাম। আসার পরে পুলিশ এই জায়গায় উপস্থিত ছিল এবং আরও জনগণের কাছে আমরা জানতে পারলাম যে এখানে একটা হুন্ডা নিয়ে পড়ে গেছে একটা ছেলে মেয়ে, মেয়েটার লাশ কালকে পাওয়া গেছে।
রনি ভাই একটু নিচে নামান মামুনি।
আজকে আমার ডুবুরি টিম দিয়ে চার্জ করার পরে আমি প্রথম ভিকটিমটা পাই, তারপর হুন্ডাটা পাইছি, পাইয়া উদ্ধার করছি। আমরা এখন উদ্ধার করে পুলিশের কাছে দিছি। আমরা ফায়ার সার্ভিসের ডুবুরি টিম আর টিম।
সাথে কথা বলে, স্থানীয় প্রশাসন কথা বলে আমরা একটা লিখিত ব্যবস্থা একটা নির্দিষ্ট টাইম ফ্রেমের মধ্যে মধ্যে আনা যায় কিনা ওনাদেরকে।
আচ্ছা, এখানে প্রায় এখানে লাশ পাওয়া যায়, এই বিষয়ে কি আইনগত কোনো ব্যবস্থা নেবেন?
মোহাম্মদ মেহেদী হাসান, সহকারী পুলিশ সুপার গ সার্কেল, নারায়ণগঞ্জ।
আইনগত ব্যবস্থা জানেন, কিছুদিন আগে একটা ছোট টুকরা লাশ এখানে পাওয়া গিয়েছে। আমরা কিন্তু খুবই দ্রুত সময়ের মধ্যে পনেরো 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 ঘন্টার মধ্যে আমরা সেই লাশের হত্যার মোটিভ এবং হত্যাকারীকে শনাক্ত করতে সক্ষম হই এবং এবং হচ্ছে অতি এবং কোর্টে ওয়ান সিক্সটি ফোর হয়েছে লাশটার। আমরা তৎপর আছি, আমরা আপনাদের মাধ্যমে।
আনিকা সুলতানা, দৈনিক প্রচেষ্টা news, P N T V online media, Sunamganj.